কি এই ছোট ছোট বস্তা ভর্তি মুদির দোকানের জিনিস দেখে খেলনা বাটি খেলার কথা মনে পড়ে গেল না? আমার তো ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছে করছে। যাই হোক, আমাদের সকলের বাড়িতে তো এরকম চালের বস্তা সবারই রয়েছে। এই যে এই বস্তাগুলোকে আমি ছোট করে কেটে নিয়েছিলাম এরকম সাইজে, তারপর দুপাশে সেলাই করে বস্তাটাকে উল্টে নিয়েছিলাম। উল্টে নেওয়ার পরে কিন্তু এমন হয়েছিল। তারপরে এই যে উপরের অংশ ফাঁকা রয়েছে ওটাকে আমি মুড়ে নিয়েছিলাম। এই কাজগুলো তো আমরা সকলেই করতে পারি। তারপর কি করেছিলাম জানো? মাটি ভর্তি করে নিয়েছিলাম এই যে আমাদের উঠোন থেকে। এভাবেই আমি বস্তা ভর্তি করে মাটি নিয়ে নিয়েছিলাম, কারণ সমস্ত সত্যিকারের জিনিস তো নষ্ট করা যাবে না। কিছুটা চাল ডাল তো আমি নিয়ে নিতেই পারি, তাই বলে এই বস্তার এক বস্তা, ওরে বাবা, একেবারেই নয়। তো চলো, এই যে আমি মাটি ভর্তি করে নিয়েছি কয়েকটা বস্তাতে। এবার আমি এই বস্তার উপরের অংশগুলোতে একটু একটু করে মুড়ি, চাল, ডাল সমস্ত কিছু ভর্তি করে নেব। এই দেখো, মুড়ি ভর্তি করে নেওয়ার পরে আমি কিন্তু চাল ভর্তি করে নিয়েছি। তারপরে আমি কি করেছি, বাদাম, ছোলার ডাল, আর এই যে একটা বস্তা খালি রয়েছে, ভাবছি এটাতে কি দেব, কিছু খুঁজে না পেয়ে ওটস ছিল, ওটস ভর্তি করে দিয়ে দিলাম। তারপর দেখো কত সুন্দর লাগছে, তাই না? মনে হচ্ছে যেন সত্যিকারে মুদির দোকান দিয়েছি আমি। কিন্তু যাই বলো, আমার কিন্তু একটু খেলনা বাটি খেলতে ইচ্ছে করছে। আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে জানাতে ভুলো না। আর তোমরা যদি কোনো কিছু বানানো দেখতে চাও আমায় কিন্তু জানাতেই পারো। দেখো তো কেমন লাগছে। আর এই যে ছোট ছোট বস্তাগুলো দেখছো, এগুলো কোনো কিছুই কিন্তু আমি পরে ফেলে দিইনি, সব কিন্তু আমি উঠোনে ছিটিয়ে দিয়েছিলাম, পাখি খেয়ে নিয়েছিল। ওদেরও তো খাওয়া দরকার নাকি? যাই হোক, তো তোমাদের কেমন লাগছে বলো তো আমাকে জানিও। তাহলে সবাই ভালো থেকো, আর হ্যাঁ, একটু সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। সকলে ভালো থেকো, টাটা।